প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামির বদৌলতে আল্লাহর দরবার হতে বহিষ্কৃত বান্দাও পুনরায় আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় এবং এতে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম তিন পারা সূরা আল ইমরানের মধ্যে ইরশাদ ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দেবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল আর পরম দয়ালু। সুবহানাল্লাহ। এই আয়াতখানিতে লোকদেরকে আল্লাহর নৈকট্য হাসিল করার পথ বাতলানো হয়েছে, যা দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই উচ্চ মর্যাদা খুব ভালোভাবে প্রকাশিত হচ্ছে। মক্কার মুশরিকরা দাবি করত যে আমরাই আল্লাহর প্রিয়। এর প্রেক্ষিতে তাদেরকে আদেশ দেওয়া হলো, সত্যিই যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তবে প্রথম আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামি মেনে নাও। এর দ্বারা এমন হবে যে এখন তো তোমরা আল্লাহকে খুঁজে বেড়াচ্ছ এবং আল্লাহকে তোমাদের বন্ধু বলে দাবি করছো, কিন্তু হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামির কারণে স্বয়ং আল্লাহ তোমাদেরকে টেনে নেবেন এবং তোমাদেরকে তার দোস্ত করে নেবেন এবং তোমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবেন। অতএব এই আয়াত দ্বারা ভালোভাবে বোঝা গেল যে হুজুরি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামির বদৌলতে আল্লাহর দরবার হতে বহিষ্কৃত বান্দাও পুনরায় আল্লাহর প্রিয় হয়ে যায় এবং এতে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাও মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা বুঝলাম তিন পারা সূরা আল ইমরানের কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াত দ্বারা আমরা বুঝলাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলেই আল্লাহ পাকের আনুগত্য হয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আল্লাহর ভালোবাসা যদি আমরা পেয়ে যাই তাহলে আল্লাহ পাক আমাদেরকে প্রিয় বানিয়ে নেবেন, আমাদের সমস্ত গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে কী করতে হবে? আমাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামি করতে হবে, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে।
রসুলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য হয়ে যায়, রসুলের গোলামি করলে আল্লাহ পাকের গোলামি হয়ে যায়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কোনো কথাই বলেন না, যা আল্লাহ বলেন তাই আমার রসুল বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে নিজেদের গুনাহ মাফ নেওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্ট হাসিল করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অর্জন করে আল্লাহর নৈকট্য হাসিল করবার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।